তোমার জন্য হাসতে পারি, তোমার জন্য কাঁদতে পারি, তোমার জন্য করতে পারি বড়াই, তুমি আমার ভালোবাসার প্রিয় মিরসরাই। বন্ধুরা, আজকে আবার মিরসরাই চলে এসেছি নতুন কিছু দেখানোর জন্য। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, আজকে আমরা মিরসরাই এসে একটা ব্যতিক্রম শপ পেয়েছি, যেটার নাম এস আর ডিপার্টমেন্টাল স্টোর। এই দোকানে আপনি বিদেশি যে কোনো জিনিস, অনেকে বিদেশি জিনিস খুঁজেন, বিভিন্ন প্রোডাক্ট খুঁজেন। যেমন রমজান মাস, এই ট্যাঙ্কটা অনেকে খুঁজে থাকেন, সামনে যেহেতু রমজান মাস, এই ধরনের বিদেশি অনেক প্রোডাক্ট আছে যেগুলো আপনারা প্রায় সময় খুঁজে থাকেন। বিশেষ করে এই যে এই দুধগুলো, এই টাইপের দুধগুলো আপনারা খুঁজেন। তারপর এই যে নিডোর বিভিন্ন দুধ আছে, এগুলো আপনারা খুঁজেন, যে বিদেশি অনেকে নিয়ে আসতে চান, অনেকে আবার বিদেশ থাকেন কিন্তু একটা প্রোডাক্ট কার মাধ্যমে পাঠাবেন এটা নিয়ে কনফিউশনে থাকেন, তারা চাইলে এখানে আসতে পারেন। এই ব্যতিক্রমের শপে আপনি বিদেশি বিভিন্ন প্রোডাক্ট পাবেন। সেই সাথে পাবেন এই যে বিভিন্ন টাইপের অলিভ অয়েল আছে যেগুলো আপনারা খুঁজেন, সানফ্লাওয়ার অয়েল আছে, এটাও একটা গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো অনেক দোকানে পাওয়া যায় না। এই যে মনে করেন সামনে রমজান মাস, আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো খুঁজেন, বিভিন্ন ধরনের খেজুর, বাদাম, নিচে বাদাম আছে, এই জিনিসগুলো খুঁজেন, এগুলো এখানে পাবেন। আপনি হয়তো দুই চারটা প্রোডাক্ট বিদেশ থেকে আনা আপনার জন্য সম্ভব না, হয়তো আপনারা আবার আপনারা অনেকেই বিদেশ থেকে চলে আসেন, হয়তো আপনাদের অনেক আত্মীয় স্বজনের জন্য অনেক কিছু মিস করে ফেলেন, আনতে ভুলে যান, তো এই জিনিসগুলো এখানে পাবেন। এই যে নিউট্রেলা, নিউট্রেলা বিভিন্ন প্রোডাক্ট আছে, এই যে বিদেশি চকলেট আছে, ওটস আছে, তারপর কিছুক্ষণ আগে দেখলাম বেবি ওটস, এই যে বেবি ওটস, অনেকে বেবিদের এগুলো খাওয়ায়। তারপর বেবিদের অনেকগুলো আইটেম আছে। এই যে মনে করেন এই এই তাকে যেগুলো দেখতেছেন নিচে সবগুলো হচ্ছে বেবি প্রোডাক্ট, তারপর উপরে মেন্স অনেকগুলো প্রোডাক্ট আছে। আর এখানে আছে সব ধরনের শ্যাম্পু, আপনার একদম সব নামি দামি ব্র্যান্ডের শ্যাম্পু আছে।
যারা এই ধরনের শ্যাম্পু পছন্দ করেন, বিদেশি প্রোডাক্টগুলো পছন্দ করেন, তারা এগুলো দেখতে পারেন। আর নিচে আছে বিশেষ করে ভেসলিন আইটেম, ক্রিম আইটেম, এই যে হেয়ার অয়েল, সব ভালো ভালো ব্র্যান্ডের হেয়ার অয়েল এখানে আছে। আর এদিকে আছে মনে করেন আপনার এই যে ম্যানস আইটেম, ছেলেদের বিভিন্ন স্যান্ড, স্প্রে, পারফিউম, নিডোর দুধগুলা এখানে পাবেন। তো সবাইকে আমরা এখানে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই, আপনারা দেখবেন, এখানে আসবেন, এসে আপনার পছন্দের জিনিসগুলো বুঝে নেবেন। যেমন এই একটা জিনিস, এটা আমারও খুব পছন্দের, আমার বাচ্চারাও অনেক পছন্দ, ওরিও বিস্কুট, দুবাইয়ের ওরিও বিস্কুট এখানে পাবেন। বন্ধুরা, কিছুদিন আগে চকলেট ডে চলে গেছে, আপনি আপনার বউকে, বান্ধবীকে চকলেট দিতে পারেন নাই, তাদের হয়তো মনে কষ্ট। এই শপে আসলে এই বিভিন্ন টাইপের চকলেট পাবেন। আশা করি তাদের মনে কষ্ট থাকলেও এইরকম একটা চকলেট দিয়ে মনে কষ্ট দূর করে দিতে পারেন। যারা এই প্রতিষ্ঠানে আসতে চান তারা সহজে আসতে পারবেন। সেবা হাসপাতালের উত্তর পাশে অথবা মিরসরাই থানার অপোজিটে এই প্রতিষ্ঠানটি অবস্থিত। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।